আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি কোয়ালিটি ফুল টাঙ্গাইলের তাঁতের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে তাৎক্ষণিক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। আকর্ষণীয় একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে বুনানো কাজ করা, তাতে যে ডিজাইনগুলো করে সেই ডিজাইনের শাড়ি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে, এইখানে অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের থেকে আপনাদেরকে আমরা একটা একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আপনাদেরকে ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিব। এটা দেখতেছেন মাল্টিমিনা কাজ করা আছে এখানে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, পাড়টাও খুবই খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে পাড় এবং আঁচলে থাকতেছে খুব সুন্দর লতানো গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে ওভারঅল মাল্টিমিনা কাজ করা। এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব। এখন আমরা আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখতেছেন জামদানি ডিজাইন কাজ করা আছে, জাম কালার। এটা হচ্ছে বডিতে থাকতেছে গ্রিন কালার সুতো দিয়ে এখানে কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশ আর এটা থাকতেছে পুরো বডি, ছোট ছোট কাজ করা, মাঝে কিন্তু খুব সুন্দর গোল্ডেন সুতো দিয়ে এখানে মিনা করা পাচ্ছেন এখানে এবং পাটটা খুব সুন্দর জামদানি ডিজাইন করা আছে। ওভারঅল প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন এখানে। কালারও প্রত্যেকটা খুব সুন্দর, মানে 18 থেকে 50 প্লাস হলেও কিন্তু এই কালারগুলো ব্যবহার করতে পারবে। এটার মধ্যেও কালার আছে, আমরা আপনাদেরকে কালার দেখিয়ে দিব। এখন ভিন্ন আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা দেখতেছেন ব্লু কালার, বডিটা থাকতেছে ব্লু, ব্লুর মধ্যে মানে পিঙ্ক টাইপের একটা সুতো দিয়ে এখানে কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন আর পুরো বডিতে খুব সুন্দর একটা লতানো মানে ফ্লাওয়ার একটা পাতা কাজ করা আছে, এর মাঝে একটা খুব সুন্দর ছোট কাজ করা, এর মধ্যে গোল্ডেন সুতো দিয়ে এখানে মিনা করা আছে। আর পাড়টা থাকতেছে জামদানি পাড়, পাড় থাকতেছে জামদানি, পুরো বডি থাকতেছে পাতা ডিজাইন এবং আঁচলও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব। এখন আপনাদেরকে দেখাচ্ছি আঁচল কন্ট্রাস্ট, পাড়টা থাকবে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন আঁচল থাকতেছে। এটা হচ্ছে পুরো বডি ম্যাচিং কাজ করা। এই যে কাছ থেকে দেখাইলে আপনাদেরকে বুঝতে পারবেন, এখানে ম্যাচিং কাজ করা পাচ্ছেন আপনারা। এই যে ম্যাচিং কাজ করা, পাড়টা থাকতেছে সিলভার, এর মধ্যে মিনা করা কাজ পাচ্ছেন এইখানে, উপরে নিচে সিমিলার পাড় থাকতেছে। ওভারঅল বডিতে থাকতেছে সেলফ, পাড়টা থাকতেছে সিলভারের মধ্যে মিনা, আঁচলটা থাকতেছে গোল্ডেন। এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব। এখন দেখাচ্ছি মাল্টি মিনা কাজ করা ওভারঅল, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে থাকতেছে খুব সুন্দর কাজ করা, পাড়টা থাকতেছে ব্লু সুতো দিয়ে এখানে মানে ব্লু বেগুনি সুতো দিয়ে এখানে কম্বিনেশন জামদানি ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা প্রাইসে কিন্তু সিমিলার প্রাইস থাকবে এখানে। এখন আরেকটা দেখাচ্ছি ব্লু কালার, এটা আঁচল পাড় জামদানি ডিজাইন করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন এবং পুরো বডিটা থাকতেছে ছোট ছোট কাজ।
এর মিডল একটা স্টেপ দেওয়া আছে, খুবই সুন্দর। আর পাটটা পাচ্ছেন জামদানি পাড়, এটার মধ্যেও কালার আছে, আমরা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটা প্রাইস থাকবে সিমিলার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে খুব সুন্দর পিঙ্ক সুতো দিয়ে কাজ করা, আর ওভারঅল কিন্তু মাল্টি মিনা করা আছে। এখানে যে মিনা করা কাজ পাচ্ছেন এইখানে, মানে প্রত্যেকটাই শাড়ি অসাধারণ কালার কম্বিনেশন, ডিজাইনগুলো একবার নতুন নতুন ডিজাইন পাচ্ছেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এখন আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার দেখলেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার দেখিয়েছিলাম। এটা ওয়ান পিসের একটা শাড়ি। তো যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র ৮০০ টাকা। ১৫০০ থেকে ২০০০ টাকা এই শাড়িগুলো নর্মালি সেল করা হয় দামাদামি করে। সেই শাড়িগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। ঈদ উপলক্ষে সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, মানে স্টক থাকা পর্যন্ত এই অফারটা থাকবে। স্টক শেষ, অফার শেষ, এবং রোজার মাস শেষ, অফার শেষ। মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র ৮০০ টাকা। খুবই কোয়ালিটিফুল টাঙ্গাইলের তাঁতের শাড়ি, খুবই কোয়ালিটিফুল ম্যাচিং কাজ পাচ্ছেন এবং কন্ট্রাস্ট কাজ করা আছে, বিভিন্ন ধরনের এখানে কাজ পাচ্ছেন। এখানে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রিন কালার। আমাদের চ্যানেলটা অবশ্যই subscribe করবেন, Facebook পেজে অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। টিকটকে গিয়ে এই ভিডিওগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণে শাড়ি আছে, এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে। তো আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী শাড়িগুলো সংগ্রহ করবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির এখানে শাড়ি পাবেন আমাদের কাছে। বিয়ের শাড়ি থেকে সুতি এবং কাজ করা শাড়ি, সব ধরনের ভ্যারাইটি আছে আমাদের কাছে। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।